চলে এসেছি লাইভে, গল্প হবে, আড্ডা হবে কিছুক্ষণ। যদিও শরীরটা ভালো লাগছে না, মনে হচ্ছে যেন জ্বর আসছে, একটু ঠান্ডা লেগেছে। তারপরও লাইভে আসলাম, যেহেতু অনেক দিন ওইভাবে আসা হচ্ছে না লাইভে। তো সবাই কেমন আছেন বা কি খবর, একটু খোঁজ খবর নেওয়ার জন্য ভাবলাম লাইভটা শুরু করি। বন্ধুরা, শীত কিন্তু শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। একটু ভ্যাসলিন না লাগালে কিন্তু হচ্ছেই না, তাই না? না হলে আমাদের কিন্তু ঠোঁট শুষ্ক হয়ে যাচ্ছে, ঠোঁট ফেটে যাচ্ছে। এমডি আলমগীর, আজকে তুমি অফিসে যাওনি? হ্যাঁ, গিয়েছিলাম, অফিস করেছি। অফিস থেকে এসেছি 5টা 10-এর দিকে। আজাদুর রহমান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? কোথা থেকে দেখছেন? এমডি আলমগীর, আর বলো কেমন আছো? ছেলে মেয়ে কেমন আছে? ছেলে মেয়ে নাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, একটু ঠান্ডা লেগেছে এটা আর কি। আজাদুর রহমান, বোন কেমন আছেন? হ্যাঁ ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন? খুবই ব্যস্ত ছিলাম গত কয়েকদিনে, এই কারণে কিন্তু লাইভে আসতে পারিনি। ঢাকায় গিয়েছিলাম, সেখান থেকে গতকাল আসলাম। তো এসে আজই আবার হচ্ছে অফিস জয়েন করলাম 8:30টায়। ভোরবেলা বাড়ি থেকে আসতে গিয়ে একটু ঠান্ডা লেগে গিয়েছে, এজন্য শরীরটা ভালো লাগছে না। জীবন, আমি ওমান থেকে আপনার লাইভ দেখছি। অসংখ্য ধন্যবাদ ভাই। ওমান থেকে দেখছেন। জীবন, ভালো আছি আপনাদের মতো বোনদের দোয়ায়। হ্যাঁ, অবশ্যই দোয়া করি যে যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? দিনকাল কেমন কাটছে? আমাদের এখানে কিন্তু শীত শুরু হয়ে গিয়েছে। তো কার কার এলাকায় শীত শুরু হয়ে গিয়েছে বলেন তো? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? মহিবুল আলম, আপনি কেমন আছেন ভাই? স্ট্যান্ডটা একটু ঠিক করে নিই, রাখা যাচ্ছে না মনে হয়েছে।
বাংলাদেশের ঠান্ডা ৮ বছর আগে পাইছিলাম, এখন পাই না। আচ্ছা, এখন বাইরে থাকেন এজন্য পান না। আপনি আপনি যে দেশে আছেন ওইখানে কি বেশিরভাগ সময় কি গরম থাকে নাকি শীত থাকে? এক এক দেশে তো এক এক রকম আবহাওয়া, তাই না? আপনার বাসা কোথায়? শিমুল হোসেন। আমার বাসা বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাট জেলায়। আপনি কোথা থেকে দেখছেন শিমুল ভাই? এমডি আলমগীর, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। সকালবেলা চাদর পরে এসেছিলাম, তারপরও দেখা যাচ্ছে মুখটা খোলা ছিল, মুখে মাস্ক ছিল না, মাস্ক শেষ হয়ে গিয়েছিল। যদি মাস্কটা থাকতো বা মুখটা মাথাটা একটু আটকে আসা যেত তাহলে হয়তো একটু কম ঠান্ডা লাগতো। এখন এত মাথা ব্যথা করছে আর খুব শরীরটা খারাপ লাগছে। আমি যেখানে আছি সাগর সাইড সবসময় ঠান্ডা। ও আচ্ছা, রাজশাহী থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। তাই বাংলাদেশের ঠান্ডা পাই না এটা বলছি। ও আচ্ছা, ঠিক আছে। সাগর সাইডে ওটা সবসময় ঠান্ডা, কিন্তু বাংলাদেশে ঠান্ডা পান না। হ্যাঁ, বিদেশে থাকলে তো বাংলাদেশে ঠান্ডা কীভাবে পাবেন? ইনশাল্লাহ 2 মাস পর আসতেছি। তখনও অনেকটা শীত থাকবে। আপনার নাম কি? আমার নাম ফাতেমা ইসলাম। ৮ বছর পর আবার বাংলাদেশে ঠান্ডা পাবো। হ্যাঁ, 2 মাস পর একেবারে পুরো ঠান্ডা থাকবে। নভেম্বর তো প্রায় শুরু মাঝামাঝি, তাহলে ডিসেম্বর, জানুয়ারি, জানুয়ারিতে একেবারে শীত। খুবই মাথাটা ব্যথা করছে, বসে থাকাটাই কষ্টকর হয়ে যাচ্ছে। এসে তারপর 4 মাস থেকে আবার চলে আসব। হ্যাঁ, প্রবাসীদের জীবনটাই তো এমন। বাংলাদেশে যেতে মন চায় না বোন, কেন? বাংলাদেশ তো খুবই ভালো, আর যেটা আমাদের মাতৃভূমি, সেখানে আসতে মন চায় না কেন এমন কথা বলছেন? এসে বিয়ে তারপর 4 মাস থেকে চলে চলে আসব। ও আচ্ছা, বিয়ে করে তারপর যাবেন। হুম।
বন্ধুরা, বসে থাকতে পারছি না, শরীরটা খুব খারাপ লাগছে। আমি হচ্ছে পরবর্তীতে আবার যদি সুস্থ হই, ভালো লাগে, তাহলে লাইভে আসবো, কিন্তু এখন স্থির থাকতেই পারছি না। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।